পরদিন সকাল দশটা। বাড়ির সবার কাছ থেকে একে একে বিদায় নিয়ে হিমালয় আর সুব্রতা বেরিয়ে আসে। অবশেষে তারা পৌঁছে যায় বিমানবন্দরে। এয়ারপোর্টের ভিড়, সকল প্রকার ফর্মালিটিস পেরিয়ে প্লেনে চড়ে বসে দুজনে। প্রথমবার প্লেনে ওঠা সুব্রতার জন্য অভিজ্ঞতাটা একেবারে ভিন্ন। প্লেনের জানালা দিয়ে আকাশের দিকে তাকাতে গিয়ে সুব্রতার ভেতর এক অজানা শিহরণ বয়ে যায়। প্লেনের কেবিন ক্রু এসে বিনীতভাবে জিজ্ঞাসা করল।
স্যার, আপনাদের কোনো খাবার লাগবে?
হিমালয় গম্ভীর স্বরে বলল,
এখন আপাতত পানীয় জাতীয় কিছু নিয়ে আসুন।
কিছুক্ষণ পরেই প্লেনের ইঞ্জিনের গর্জন বাড়ে, আকাশের দিকে ছুটে চলতে থাকে। সুব্রতার মনের মধ্যে কেমন যেন অস্থিরতা কাজ করছে। প্লেনের টেক অফের মুহূর্তে ভয়ের তীব্র ঝাঁকুনি বয়ে যায় ওর ভেতর দিয়ে। ও চোখ বন্ধ করে নেয়, যেন আকাশের বিপুলতা তাকে গিলে ফেলতে না পারে। আতঙ্কিত সুব্রতায় হিমালয়ের হাত শক্ত করে খামচে ধরে। হিমালয়ের হাতে চাপ প্রয়োগে কিছুটা প্রশান্তি পেল সে। হিমালয় মৃদুস্বরে বলে।
ভয় পাচ্ছিস কেন সুব্রতা?
সুব্রতা চোখের পাতা খুলে এক মুহূর্তের জন্য হিমালয়ের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল।
প্রথমবার আকাশে ওঠার ভয়টা কি পাওয়া স্বাভাবিক না হিম ভাইয়া?
হিমালয় কাঁধে হাত রেখে ধীরস্বরে বলল।
ভয় একবার সামলাতে পারলে পরের বার আকাশ তোর জন্য অপেক্ষা করবে।
সুব্রতা একটু স্বস্তি পায়। প্লেন যখন পুরোপুরি আকাশে প্রবাহিত হতে শুরু করে তখন সুব্রতার মধ্যে এক অদ্ভুত স্বস্তির প্রবাহ বয়ে যায়। সে আস্তে আস্তে হিমালয়ের হাতটা ছেড়ে দেয়, কিন্তু তার নখের কারণে হিমালয়ের হাতে লাল দাগের চিহ্ন পড়ে যায়। সুব্রতা মুহূর্তের জন্য হতবাক হয়ে যায়।
ও হিম ভাইয়া, আমি তো তোমার হাতে আঘাত করে ফেললাম।
হিমালয় নিজের হাতের দাগটি লক্ষ্য করে এক মুহূর্ত স্থির থাকে, শান্তভাবে বলে।
এটা কিছুই না, আমি তো আশা করছিলাম তোর থেকে একটু শক্তিশালী হাতের স্পর্শ আসবে।
সুব্রতা লজ্জা পায়। সে ধীরে ধীরে হিমালয়ের হাতে নিজের হাতটি নিয়ে এসে সে ক্ষততে ফু দেওয়া শুরু করে।
মারাত্মক কিছু হয়নি, বাট আমি সত্যি দুঃখিত হিম ভাইয়া।
হিমালয় গভীর দৃষ্টিতে সুব্রতাকে পর্যবেক্ষণ করতে থাকে। হিমালয়ের অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকায় সুব্রতা কিছুটা ভরকে যায়। সুব্রতা তার হাতটা ধীরে ধীরে ছেড়ে দেয়। প্লেনের মধ্যে আলো আর ছায়া খেলায় হিমালয়ের মুখাবয়ব যেন রহস্যময় হয়ে ওঠে। সুব্রতা কিভাবে যেন এই মুহূর্তে পৃথিবীর সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। হিমালয়ের দৃষ্টির অগ্নিস্পর্শে তার হৃদয় পিপাসার মতো টানতে থাকে, কিন্তু সে নিজেকে মুক্ত করার চেষ্টা করে।
এই দৃষ্টিতে কি এমন আছে?
মনে মনে প্রশ্ন করে সে, কিন্তু সেই প্রশ্নের উত্তর তার কাছে অজানা থেকে যায়। ধীরে ধীরে সুব্রতা বুঝতে পারে এই মুহূর্তে হিমালয়ের সাথে তার সম্পর্কের ভেতর কোনো গভীরতা, কোনো অজানা অনুভূতি গড়ে উঠেছে। প্লেনের অভ্যন্তরীণ আলো যেন একটা স্নিগ্ধ সূর্যের আলোর মতো। সুব্রতার চোখের পাতাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে আসছিল। কক্সবাজার যাওয়ার উচ্ছ্বাসে রাত্রি জাগরণে কাটানো সেই দীর্ঘ সময়ের ক্লান্তি অবশেষে তার উপর জর্জরিত হয়ে পড়ছিল। হঠাৎ করেই ঘুমের রাজ্যে প্রবেশ করে তার মাথা খানিকটা কাত হয়ে হিমালয়ের কাঁধের উপর নেমে আসে। হিমালয় সতর্কতার সাথে সুব্রতার মাথায় হাত রেখে ওকে আরও ভালোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, যেন কোনোভাবেই সুব্রতা পড়ে না যায়। হিমালয়ের হৃদয়ে মৃদু একটা অনুভূতি দোলা দিতে শুরু করে। এই বিশেষ মুহূর্তে এই বিশেষ মুহূর্তে যেখানে তারা একে অপরের পাশে রয়েছে, যেন সারা বিশ্ব থেকে দূরে একান্তে তাদের পরিচয়। একের পর এক মেঘের দলে প্লেনটি উঠতে থাকে আর হিমালয় সুব্রতার শান্ত নিদ্রার দিকে এক নিবিড় দৃষ্টিতে তাকিয়ে থাকে। দুপুর বারোটা তিরিশ বাজে। কক্সবাজারের আকাশে সূর্য আর প্রখর রশ্মি ছড়িয়ে দিচ্ছে। প্লেনটি ধীরে ধীরে তার গন্তব্যের দিকে এগোতে থাকলো। কেবিনের মাইক থেকে একটা সতর্ক বার্তা ভেসে আসে, প্রিয় যাত্রীরা, আমাদের বিমান এখন কক্সবাজারের বিমানবন্দরে অবতরণের জন্য প্রস্তুত। এই ঘোষণা শোনার সাথে সাথে হিমালয় সুব্রতাকে সতর্কভাবে জাগানোর চেষ্টা করে, কিন্তু সেই মুহূর্তে প্লেনটি ল্যান্ড করার প্রক্রিয়ায় প্রবেশ করে তীব্র ঝাঁকুনি দিয়ে। এই আকস্মিক গতি পরিবর্তনের ফলে সুব্রতা ভীতির এক অদ্ভুত অনুভূতি নিয়ে হিমালয়কে শক্ত করে জড়িয়ে ধরে। তার হৃদয়ের দ্রুত গতি যেন মুহূর্তে নাটকীয়ভাবে বেগবান হয়ে ওঠে। হিমালয় প্রথমে কিছুটা হতভম্ব হয়ে যায় সুব্রতার এহেন কাণ্ডে, কিছুটা দ্বিধায় পড়ে, কিন্তু তারপরে নিজেকে স্বাভাবিক প্রক্রিয়া বুঝতে পারে। সজাগ দৃষ্টি দিয়ে সুব্রতার চোখের দিকে তাকিয়ে হিমালয় কোমল কিন্তু দৃঢ়তার সাথে সুব্রতার কোমরকে জড়িয়ে ধরে। প্লেনের হুইলগুলো যখন কক্সবাজারের ভূমিতে স্পর্শ করে, তখন সুব্রতার মনে এক অনিবার্য আশা জাগ্রত হয়। সমুদ্রের স্রোতের ধ্বনিতে মুক্তির ছন্দ আর হিমালয়ের কাছে থাকা সেই নিরাপত্তার অনুভূতি। প্লেনটি ভূমিতে সম্পূর্ণভাবে থেমে যাওয়ার সাথে সাথেই যাত্রীদের মধ্যে এক উন্মাদনা ছড়িয়ে পড়ে। একে একে সবাই নিজেদের আসন থেকে উঠে দাঁড়াতে শুরু করে এবং কেবিনের ভেতর হইচই শুরু হয়। সুব্রতা, যে কিনা এখনও মগ্ন ছিল এক অদ্ভুত স্বপ্নের রাজ্যে, ধীরে ধীরে ওর সম্বিত ফিরে পায়। মাথাটা হিমালয়ের কাঁধ থেকে সরিয়ে ও সামনের দিকে তাকায়। দুজোড়া চোখের মিলনে যেন মুহূর্তের জন্য সময় থমকে যায়। সুব্রতার চোখে লজ্জার এক রঙিন আভা ছড়িয়ে পড়ে যখন ও হিমালয়ের গভীর দৃষ্টিতে আটকে পড়ে। সেই দৃষ্টি যা ওর মনে হচ্ছে একটা অদৃশ্য সুতোর মতো টান দেয়। সুব্রতা আলতো করে হিমালয়কে ছেড়ে দেয়। হিমালয় উঠে দাঁড়ায়, প্লেন থেকে নামার প্রস্তুতি নেয়। হিমালয় আর সুব্রতা প্লেনের গমনাগমন শেষে ধীরে ধীরে গেটের দিকে অগ্রসর হয়। লাগেজ কম্পার্টমেন্টে গিয়ে লাগেজ খুঁজে বের করার সময় হিমালয় লক্ষ্য করে সুব্রতার চোখে কৌতূহল আর উত্তেজনার মিশ্রণ। অবশেষে লাগেজ হাতে নিয়ে ওরা বিমানবন্দর থেকে বের হয়। সুব্রতার মুখে হাসি ফুটে ওঠে। হিমালয়ের সুব্রতা কক্সবাজারের সূর্যাস্ত সৈকতের স্নিগ্ধ বাতাসে মুগ্ধ হয়। হিমালয়ের সুব্রতা সানসেট বিচ রিসোর্টের প্রবেশদ্বারে এসে দাঁড়ালো। ওদের বুকিং ছিল one five zero one number রুমে, যা ওদের জন্য বিশেষভাবে সংরক্ষিত ছিল। রিসোর্টের আধুনিক স্থাপত্যের সৌন্দর্য ওদের চোখে পড়ল। বিশাল খোলা লবি, সুরম্য আসবাবপত্র এবং আতিথেয়তার উষ্ণতা। হিমালয় ফোনে যোগাযোগ করে শাটল ভ্যানের ব্যবস্থা করেছিল, আর কয়েক মিনিটের মধ্যে একটা সুন্দর শাটল ভ্যান ওদের নিয়ে চলে আসে। গাড়িতে বসে সুব্রতা অনুভব করছিল এক নতুন সফরের আনন্দ।
এতদিন স্বপ্ন দেখছিলাম, আজ সেটা বাস্তবে পরিণত হলো।
সুব্রতা উল্লাসে বলল। রিসোর্টের সামনে এসে গাড়ি থামল। হিমালয় আর সুব্রতা গাড়ি থেকে নেমে ভেতরে প্রবেশ করলো। হোটেল স্টাফ তাদের স্বাগত জানালো। সকল প্রক্রিয়া শেষ করে তাদের হাতে one five zero one number রুমের চাবি তুলে দিল। লিফটে উঠতে উঠতে তাদের মধ্যে কিছুটা উত্তেজনা অনুভূত হচ্ছিল। লিফটের দরজা খুলতেই সুব্রতা দৌড়ে বেরিয়ে পড়ল আর হিমালয় পেছনে শান্ত মুখে অনুসরণ করল।
ও দেখো, এই রুমটা কত বিশাল।
রুমটা আধুনিক আসবাবপত্রে সজ্জিত ছিল। একটা বিশাল বিছানা, একটা স্নিগ্ধ টেলিভিশন আর একটা কফি মেকার, আর সবচেয়ে আকর্ষণীয় ছিল ব্যালকনিটি।
হিম ভাইয়া, চলো ব্যালকনিতে যাই।
সুব্রতা আগ্রহের সাথে বলে। ব্যালকনিতে পৌঁছে সুব্রতা দেখল সাগরের মনোরম দৃশ্য, নীল জলরাশি এবং সূর্যের আলোয় সজ্জিত ঢেউ ও স্বপ্নের মধ্যে যেন হারিয়ে গেল।
এটা সত্যি অপরূপ। আমি কখনো ভাবিনি যে এত সুন্দর দৃশ্য পাবো।
হিমালয় সুব্রতার পাশে এসে দাঁড়ালো।
খুব সুন্দর মনোরম দৃশ্য, তবে এটা আমার জন্য প্রথম নয়, দ্বিতীয়বার উপভোগ। আগেরবার বন্ধুদের সাথে এসেছিলাম।
সুব্রতা মন দিয়ে হিমালয়ের কথাগুলো শুনল, ফের সামনের দিকে তাকালো। সাগরের নীল জলরাশির প্রতি দৃষ্টিতে সুব্রতার মুখে আনন্দের হাসি ফুটে উঠল। এই প্রথম তারা উভয়ই এক নতুন জীবনের শুরুর অনুভব করছিল। সুব্রতার চোখে যখন সমুদ্রের বিশালতা ফুটে উঠছিল, তখন তার মনেও ঢেউ খেলছিল এক বিশেষ অনুভূতির। সেই সাগরের নীল বর্ণময়তা আর তীরের বালুকাবেলা যেন তার হৃদয়ে নতুন স্বপ্ন বুনতে শুরু করেছে। হিমালয়ের দিকে তাকিয়ে সে যেন এক ধরনের আশা খুঁজে পাচ্ছিল, কিন্তু তার মনে একটা অস্বস্তি ছিল। হিমালয় এখনও তার প্রতি সেই গভীর অনুভূতি প্রকাশ করেনি।
দেখো হিম ভাইয়া, নীল সমুদ্র আর নীল আকাশ একসাথে কত সুন্দর।
হিমালয়, যার হৃদয় এখনও প্রেমের অন্ধকারে ছিল, সামান্য হেসে বলল,
হ্যাঁ সত্যি, কক্সবাজারের সৌন্দর্য অবর্ণনীয়।
কিন্তু তার চোখের গভীরতা সেই অনুভূতির দীপ্তি ছিল না যা সুব্রতাকে স্বপ্নগুলোকে পূর্ণতা দিত। সুব্রতা একটু হতাশার স্বরে বলল,
তুমি জানো আমার এই মুহূর্তগুলো কতটা গুরুত্বপূর্ণ, সমুদ্র, রোদ, সবকিছু। কিন্তু আমি তোমার মধ্যে কি খুঁজছি তা জানি না। তোমার অনুভূতি কি?
হিমালয় কিছুটা চিন্তায় পড়ে গেল ও সুব্রতার দিকে তাকিয়ে তার মিষ্টি হাসির মাঝে গভীর কিছু দেখতে পাচ্ছিল, কিন্তু নিজের মনে যা চলছিল সেটি প্রকাশ করতে সে এখনও প্রস্তুত ছিল না।
আমি জানি সুব্রতা, তবে সময় নেওয়া উচিত। সম্পর্কগুলোর মধ্যে কখনো কখনো কিছুটা সময় লাগতে পারে।
সুব্রতার চোখে কিছুটা হতাশার ছায়া নেমে এলো। হিমালয় সুব্রতার কথার পৃষ্ঠে কোনো প্রত্যুত্তর করল না। সুব্রতা কিছুক্ষণ নীরব হয়ে রইল। ও জানত সে হিমালয়কে ভালোবাসে, কিন্তু হিমালয় আদৌ ভালোবাসবে কি সুব্রতাকে? তবে সুব্রতা মনে মনে বলতে লাগলো,
ঠিক আছে, আমি অপেক্ষা করব তোমার ভালোবাসার জন্য। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি হিম ভাইয়া। এই ভালোবাসা যেন বিশাল আকাশের চেয়েও বড় আর সমুদ্রের গভীরতার চেয়েও গভীর। প্রতিটি বাতাসের ছোঁয়ায়, প্রতিটি ঢেউয়ের গর্জনে, আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে শুধু তোমার নাম বাজে।
দুজনের মাঝে একটা অদৃশ্য প্রাচীর ছিল, যার কারণে তাদের অনুভূতির মাঝে দূরত্ব সৃষ্টি হচ্ছিল। তবে সুব্রতা জানত তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক তৈরি হচ্ছে, তবে সেই সম্পর্কের প্রকাশ এখনও পুরোপুরি হয়নি। অতএব তারা দুজনেই সমুদ্রের দিকে তাকিয়ে রইল। আগামী দিনে তাদের হৃদয়ের মণিকোঠায় কি পরিবর্তন আসবে? হিমালয় মোবাইল ফোনের দিকে তাকিয়ে নজর ফেলে, তারপর সূক্ষ্ম একটি দৃষ্টিতে মেনুর দিকে তাকায়। কিছুক্ষণের মধ্যে একটি দীর্ঘশ্বাস ছাড়ে এবং রিসিপশনে ফোন করে দুপুরের খাবারের অর্ডার দেয়।
হ্যালো, সানসেট বিচ রিসোর্টের রেস্তোরাঁ?
হিমালয় অর্ডার সম্পূর্ণ করে দেয়। খাবার পরিবেশন হওয়ার কিছুক্ষণ পর উভয়ই একত্রে খাবার টেবিলের দিকে এগিয়ে যায়। সেখানকার সাজানো টেবিল, সুগন্ধ খাবারের গন্ধ আর হালকা সমুদ্রের ঢেউয়ের শব্দ তাদের সঙ্গী। খাবার শেষ করে নেয় দুজনে।
এখন কিছুক্ষণ বিশ্রাম করা উচিত।
বলল হিমালয়। সুব্রতা মাথা নেড়ে সায় দেয়।
হ্যাঁ, একটু বিশ্রাম নিলে একটু শক্তি ফিরে পাবো। তারপর আমরা সমুদ্রে যাব সন্ধ্যায়।
তাদের আলোচনা সেরে তারা রুমে ফিরে এসে বিশ্রামের জন্য বিছানায় গিয়ে শুয়ে পড়ে। সুব্রতা জানালার পাশ থেকে সমুদ্রের দৃশ্য দেখছিল আর হিমালয় তাকে আবিষ্ট চোখে দেখতে থাকে। এই নতুন অভিজ্ঞতা, এই নতুন দিন, সবকিছু যেন স্বপ্নের মতো। একটু পর তাদের মনোযোগ সমুদ্রের দিকে সরে যায়, যেখানে সূর্যের আলো ঢেউয়ের উপর লেগে চাঁদের রূপে মোড় নেয়। সে সময়ের আনন্দের একটি অদ্ভুত আবহ তাদের মনে গেঁথে যায়, যেখানে প্রেমের সূচনা ঘটছে ধীরে ধীরে, কিন্তু কিছুটা শঙ্কার সাথে। সুব্রতা ফ্লোরাল প্রিন্টের একটা ফ্রক পরে বিচে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। সূর্যের শেষ বিকেলের আলো সুব্রতার শরীরে পড়ে আর মনে মনে ভাবছে, এই প্রথমবার ও এমন একটা জায়গায় এসেছে যেখানে সমুদ্রের গর্জন, বালির কোমল স্পর্শ আর বাতাসের মৃদু শীতলতা মিলেমিশে এক আনন্দদায়ক পরিবেশ তৈরি করছে। যখন সুব্রতা ফ্রকটি পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে, তখন মনে হয় যেন সে এক স্বপ্নের রাজকন্যা। হিমালয় বাইরে অপেক্ষা করছে। ওর চোখে সুব্রতার প্রতি এক অদ্ভুত আকর্ষণ প্রতিফলিত হচ্ছে।
কেমন লাগছে আমাকে?
সুব্রতা হিমালয়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে।
হুম, সুন্দর।
হিমালয় মৃদু স্বরে জবাব দেয়। হিমালয় সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে তার চুলগুলো হালকা আঁচড়ে পেছনে ঠেলে রেখেছে, যা ওর সাধারণ আর পরিপাটি ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলেছে। ওর হাতে একটা ঘড়ি রয়েছে, যা ওর সুশৃঙ্খলতা আর সময়ানুবর্তিতার প্রতীক।
দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল।
বলেই হিমালয় হাঁটা ধরে। সুব্রতা চুপচাপ হিমালয়ের পেছনে পেছনে চলে। ওর হৃদয়ে অজানা অনুভূতিতে ভরে যায়। রিয়া ঘর থেকে বের হতে পারছিল না। কক্সবাজারে হিমালয়ের সুব্রতার আনন্দের কাহিনী ওর হৃদয়ে ক্ষত সৃষ্টি করছিল। এমনকি যখন ও জানল যে তার প্রতিদ্বন্দ্বী সমুদ্রের তীরে ফুরফুরে মেজাজে কাটাচ্ছে, তখন ওর ক্ষোভ পাথরের মতো শক্ত হয়ে যায়।
এটা কেন হচ্ছে? আমি কেন সবসময় পিছিয়ে থাকব? হানিমুনে তো আমার যাওয়ার কথা হিমালয়ের সাথে।
রিয়ার গলা কেঁপে উঠল। তারপর ও ঘরে ছুটে গিয়ে সবকিছু ভাঙতে শুরু করে।
রিয়া, থাম, দয়া করে থাম। এভাবে কিছুই হবে না। এভাবে করলে তোর নিজের ক্ষতি হবে।
রাজন উদ্বিগ্ন কণ্ঠে বোনকে বলল।
কিসের ক্ষতি? আমি তো জানি মা, তুমি তো সবসময় চেয়েছিলে হিমালয়ের সাথে আমাকে বিয়ে দিয়ে ওই শুভ্রতার শুভ্রতার মা বাবাকে চরম শাস্তি দেওয়ার। তাহলে আমার সাথে এখন কেন এমন হলো? আমি কেন শাস্তি পাচ্ছি?
রিয়া অসহায়ভাবে হাসল। মা বললেন,
রিয়া, সে তো আমি প্রতিশোধ আর তোমার সুখের জন্য করতে বলেছি, কিন্তু তুমি কি বুঝছ তোমার মনও মনের শান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কিন্তু রিয়া তো আর শুনছিল না। তার পাগলামি যেন একটা প্রবাহে পরিণত হয়েছিল। চোখের জল গড়াতে থাকলো তার।
কেন আমি সবসময় দ্বিতীয় অবস্থানে থাকব? আমি কি আমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারবো না?
মা ও রাজন কষ্টে ভেঙে পড়ল। তারা একে অপরের দিকে তাকালো। রিয়ার মা বললেন,
রিয়া, আমাদের আসলে এই পথ থেকে বের হতে হবে। তোমার ক্ষতি, তোমার পাগলামি তোমাকে ধ্বংস করবে, আর আমি মা হয়ে এত নিষ্ঠুর হতে পারবো না। হিমালয়কে তোমার জীবন থেকে দূরে রাখো।
রিয়া অস্থিরতায় নিঃশ্বাস নিতে নিতে বলল,
আমি জানি, কিন্তু আমি তাকে কখনো ভুলতে পারবো না। সে আমার সব কিছু। মা, তুমি তো চেয়েছিলে এটা, আমি হিমালয়কে আমার নিজের করে নেই, এখন কেন বাধা দিচ্ছ?
মা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। রিয়ার কথায় কষ্টের ছাপ স্পষ্ট।
রিয়া, আমি কখনোই চাইনি তোমার সুখের জন্য তোমাকে ভুল পথে যেতে। আমি শুধু চেয়েছিলাম প্রতিশোধ নিয়ে আমার আত্মার শান্তি আর তোমার মনের শান্তি।
শান্তি?
রিয়া হাসতে হাসতে বলল,
হিমালয় তো আমাকে সুখের প্রতিশ্রুতি দিয়েছিল, তুমি চাইলে, কিন্তু এখন মনে হচ্ছে তুমি আমার আবেগকে বোঝার জন্য প্রস্তুত নও। কেন তুমি এমন করছো? এটা স্রেফ তোমার স্বার্থের জন্য মা।
যদি তুমি হিমালয়কে সত্যি ভালোবাসো, তবে তোমার উচিত তাকে বোঝানো যে তোমার মূল্য কী। তুমি এইভাবে নিজেকে ক্ষতি করছো।
রাজন কিছুটা ধমকের স্বরে বলে,
ক্ষতি? তুমি কি জানো আমি তাকে কত ভালোবাসি ভাইয়া? তুমি কি চাইছো আমি নষ্ট হয়ে যাই?
রিয়ার মা সহানুভূতির সঙ্গে বললেন,
আমি চাই তুমি ভালো থাকো আগের মতো করে, কিন্তু মনে রেখো, কিছু সম্পর্ক কেবল ক্ষতির দিকে নিয়ে যায়। তোমার শান্তি ও ভালোবাসার জন্য নিজেকে আগে ভালোবাসা শিখতে হবে।
রিয়া হতাশার সঙ্গে মাথা নিচু করল। তার ভেতরের দ্বন্দ্ব তাকে ক্রমশ ভেঙে ফেলছিল।
কিন্তু আমি তাকে ছাড়া থাকতে পারবো না মা। আমি সব কিছু হারাতে প্রস্তুত, তুমি কি বুঝতে পারছো?
মা বুঝতে পারছেন তিনি অজান্তেই নিজের মেয়েকে আগুনের দিকে ঠেলে দিয়েছেন, যার দহনে তার মেয়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তার প্রতিশোধের চেয়েও তার মেয়ের ভালো থাকা জরুরি, সুস্থতা জরুরি। সন্ধ্যায় সূর্য যখন আকাশের কোলে লাল কমলা রঙে আঁকা এক অদ্ভুত নকশা তৈরি করছিল, তখন ইনানি বিচের কাকড়ে বালির উপর হাঁটছিল হিমালয় আর সুব্রতা। বায়ুপ্রবাহে হিমালয়ের চুলগুলো এক অদ্ভুত ভঙ্গিতে কপালের উপর পড়ে যাচ্ছিল, যেন প্রকৃতি ওর সৌন্দর্যকে আরো আকর্ষণীয় করে তুলতে চাইছে। সুব্রতা মুগ্ধ চোখে তার দিকে তাকিয়ে থাকল, মনে মনে একের পর এক প্রশ্ন উঁকি দিচ্ছিল। সুব্রতার হৃদয়ে একটা প্রবল ইচ্ছা উদিত হলো। সে চায় হিমালয়ের হাতটা শক্ত করে ধরে এই বিচের ধারে হেঁটে যেতে, কিন্তু কেমন যেন দ্বিধা আর সংকোচ ওকে আষ্টে পৃষ্ঠে ধরেছে। ও ভাবছে এই মুহূর্তে যদি তার হাতটা ধরতে পারে তবে হয়তো কিছুটা সাহস পাবে, হয়তো তার আবেগ প্রকাশ পাবে। তাদের পা দুটো বালিতে ছাপ ফেলতে ফেলতে চলছিল, কিন্তু সুব্রতার মনে সে অদৃশ্য বাধা যেন ওকে আটকে রেখেছে। হিমালয় সমুদ্রের তীরে পা ফেলছিল। সুব্রতার মনে এক অদ্ভুত অনুভূতি উতলে উঠছে। ওর মনে একটা হিন্দি গানের সেই চিরচেনা সুর বাজছিল, তু কাহে তো তেরে হি কদমো পে ম্যাঁ নিশানে পে চলু রুকু ইশারে পে।
হিমালয় হেঁটে চলার গতিবিধি যেন এক অদৃশ্য শক্তির টানে আরও জোরালো হচ্ছিল। সুব্রতা যখন তার পায়ের ছাপের সঙ্গে নিজের পা মেলাচ্ছিল, তখন প্রতিটি ধাপে সে হিমালয়ের অস্তিত্বকে আরও কাছে পাচ্ছিল। এইসব ভাবনার মধ্যে সুব্রতার হৃদয় ব্যাকুল হয়ে উঠছিল।
এত কাছে আসার পরেও কেন আমি কিছু বলতে পারি না?
মনে মনে ভাবছিল সে, সে হিমভাইয়ের হাতটা ধরতে পারলে কেমন হতো। কিন্তু তখনও সুব্রতা দ্বিধায় পিষ্ট হচ্ছিল। সেই সন্ধ্যায় ইনানি বিচের পরিবেশ তাদের কথোপকথন বদলে দিচ্ছিল। জলস্রোতের মৃদু শব্দ আর ভাঙনের আওয়াজ তাদের হৃদয়ের আত্মাকে জাগিয়ে তুলছিল। দুই হৃদয়ে যেন এক অবিরাম সুরের স্রোত বয়ে যাচ্ছিল, যার প্রতিটি সুর তাদের প্রেমের গল্প বলছিল। সুব্রতা কিছুটা সমুদ্রের পানিতে পা রাখতে অনুভব করল এক অদ্ভুত উন্মুক্ততার। সন্ধ্যার আলোয় সমুদ্রের পানি জল জল করছিল মুক্ত দানার মতো। সুব্রতার ফ্রকটি হাঁটুর একটু নিচে ছিল, যেন সমুদ্রের সুরেলা ঢেউয়ের সঙ্গে এক অবিনাশী সম্পর্ক স্থাপন করতে পারবে। বড় বড় ঢেউগুলো এসে আছড়ে পড়ছিল ওর পায়ের উপর। ওর মসৃণতাকে উৎপন্ন করছিল শীতলতার মুক্তির এক অনন্য অনুভূতি। সমুদ্রের জল যা চাঁদের হালকা আলোয় ঝিলমিল করছিল। সমুদ্রের ঢেউ তরঙ্গ সুব্রতার পায়ের কাছ থেকে দূরে সরে যাচ্ছিল, আবার ফিরে এসে পুনরায় তাকে আলিঙ্গন করতে চাইছিল। হিমালয় দূর থেকেই সেই দৃশ্যকে দেখছিল শান্ত আর গভীর দৃষ্টিতে। ওর চোখের গভীরে যেন এক অতলস্পর্শী সমুদ্র লুকিয়েছিল, যা সুব্রতার খুশির মাঝে একটা অপরূপ স্নিগ্ধতা খুঁজে পাচ্ছিল। সুব্রতার ছোট চুলগুলো বাতাসের প্রবল হাওয়ার মধ্যে উঠছিল। এদিকে হিমালয় তার গভীর দৃষ্টিতে সুব্রতার আনন্দিত ভঙ্গি দেখে অভিভূত হচ্ছিল। সুব্রতা যেন এক অপরূপ কল্পনালোকের মূর্ত প্রতীক, যেখানে প্রকৃতির সাথে তার মেলবন্ধন এক অবিস্মরণীয় রূপ ধারণ করছিল। সুব্রতার মুখ অবয়বে যে মিষ্টতা, তা হিমালয়ের হৃদয়ে নাড়া দিচ্ছিল, যেন তার সমস্ত হতাশা উড়িয়ে নিয়ে যাচ্ছে। সুব্রতা হঠাৎ পেছনে ঘুরে তাকাতেই হিমালয় একটু ভরকে যায়। সেই মুহূর্তে যেন থমকে যায়। সুব্রতার অবাক দৃষ্টি তার মনোজগতে এক ঝড়ের সৃষ্টি করে। হিমালয় নিজের মধ্যে এক অদ্ভুত কোলাহল অনুভব করে।
কি হচ্ছে আমার সাথে? এটা কিসের অনুভূতি? ভালো লাগা নাকি অন্য কিছু?
নিজের মনেই প্রশ্ন তোলে সে। এই হৃদয়ে জাগ্রত হওয়া অস্বস্তি যা পূর্বে কখনো অনুভব হয়নি, যেন তার সমস্ত আত্মবিশ্বাসকে তছনছ করে দিচ্ছে। সে স্থিরভাবে ভাবতে চেষ্টা করে। সুব্রতার প্রতি তার আকর্ষণ যা আগে কখনো উপলব্ধি করেনি, এখন যেন একটা নুয়ে পড়া নদীর মতো তার হৃদয়ে প্রবাহিত হচ্ছে। সাগরের ঢেউ যেমন সন্নিকটে আসার সময় তীরে আছড়ে পড়ে, ঠিক তেমনি সুব্রতার মুখ অবয়ব যেন তার মনে আলোড়ন সৃষ্টি করছে।
আমি কি সুব্রতার প্রতি আকৃষ্ট হচ্ছে?
এই প্রশ্নটি ওর মনের গভীরে এক ঝড়ের সৃষ্টি করে। হিমালয় আশ্চর্য হয়, কেন সে সুব্রতার প্রতিটি হাসি, প্রতিটি চাহনি, এমনকি তার নিঃশ্বাসের ছন্দকে অনুভব করছে। সুব্রতার সেই উজ্জ্বল চোখ যা চাঁদের আলোয় ঝিলমিল করছে, হিমালয়ের হৃদয় গভীর একটা অদৃশ্য সূত্র বেঁধে ফেলেছে। আজকের এই সমুদ্র, ওই লাজুক বাতাস আর সুব্রতার সরলতা যেন তার মনকে এক নতুন আলোয় ভরে দিচ্ছে। এভাবে হিমালয় নিজেকে এক নতুন বাস্তবতায় আবিষ্কার করে। ওর মনে এক অজানা অনুভূতির উন্মেষ, যা ওকে গভীরভাবে সংবেদনশীল ও অসহায় করে তুলছে। সুব্রতার প্রতি ওর আকর্ষণ যেন সমুদ্রের ঢেউয়ের মতো প্রতিনিয়ত তাকে টেনে নিয়ে যায় এক অজানা গন্তব্যের দিকে।
রাতের খাবার শেষে হিমালয় আর সুব্রতা নিজেদের রুমে ফিরে আসে। দুজনেই ক্লান্ত, কিন্তু বাড়ি থেকে ফোন আসার পর হিমালয় ফোন নিয়ে বসে। বাবা মা শীতল দীর্ঘক্ষণ হিমালয়ের সাথে কথা বলল, তারপরে সুব্রতার সাথে কথা বলল। তুষার বোনকে বারবার সাবধান থাকতে বলল, যেন কোনো বিপদ তাদের কাছে না আসে। আর শীতল এটা ওটা আনতে বলে ওর জন্য। কথা শেষে হিমালয় ফোন নিয়ে সোফায় গা এলিয়ে বসে ফেসবুক ঘাঁটতে থাকে। হঠাৎ রিয়ার একটা স্ট্যাটাস চোখে পড়ে। রিয়ার আইডি রেস্ট্রিকশনে ফেলে রেখেছিল, কিন্তু এখন মেসেজ অপশনে ঢুকে দেখে রিয়ার একের পর এক মেসেজ, যা থ্রেটের মতো লাগছিল, এক ধরনের ইমোশনাল ব্ল্যাকমেইল। হিমালয় এক দৃষ্টিতে মেসেজগুলো পড়তে থাকে। প্রতিটি মেসেজে রিয়া নিজের হতাশা, ক্রোধ আর ভালোবাসার অন্ধত্ব প্রকাশ করছে। মেসেজগুলোতে যেন এক ধরনের ছায়া ছিল, যা হিমালয়কে বুঝিয়ে দেয় রিয়া আর আগের মতো নেই, সে এক প্রকার সাইকোতে পরিণত হচ্ছে। হিমালয় ধীরে ধীরে ফোনটা রেখে এক দৃষ্টিতে জানালার বাইরে তাকিয়ে থাকে। মনের মধ্যে ভীষণ অস্বস্তি। নিজের মনকে বুঝিয়ে বলে,
রিয়াকে আমার জীবন থেকে পুরোপুরি বাদ দিতেই হবে, আর কোনো উপায় নেই। নাহলে সে শুধু আমার না, সুব্রতার জীবনে বিপদ ডেকে আনবে।
সুব্রতা ধীরে ধীরে রুমের বড় বারান্দার দিকে এগিয়ে গেল। একপাশে তার লাগেজ রাখা, আর মনটা যেন দোদুল্যমান। কিছুক্ষণ আগে মিনা মেসেজ করেছিল।
এটাই সুযোগ সুব্রতা, যদি এই মুহূর্তে হারিয়ে ফেলিস তাহলে আর তোর হিমালয় ভাইয়ের নজর কখনো তোর দিকে আসবে না।
মিনার কথাগুলো যেন সুব্রতার মনের গহীনে বাসা বেঁধে আছে। বারবার ভাবছে, এইটাই কি তার শেষ সুযোগ? হিমালয়ের প্রতি তার মায়া, ভালোবাসা সবকিছু যেন একসাথে জড়িয়ে আছে। তাই সিদ্ধান্ত নিল আজকের রাতটা বিশেষ হতে হবে। হিমালয়ের মন তার দিকে ফিরে আনার জন্য যা যা করতে হয় করবে।